আপনি কি জানেন এই তিনটি অভ্যাস আপনার ঘুমকে আপনার থেকে কেড়ে নিচ্ছে? শেষের ফ্যাক্টটা জানলে আপনি সত্যিই অবাক হবেন। আমি আজকে আপনাদেরকে এমনি তিনটি খারাপ অভ্যাসের কথা বলবো যেগুলো আমাদের ঘুমকে আমাদের থেকে কেড়ে নিচ্ছে। নম্বর এক, ঘুমানোর আগে চকলেট বা মিষ্টি জাতীয় খাবার খাওয়া। বন্ধুরা, মিষ্টি জাতীয় খাবার খেলে স্নায়ু উত্তেজিত হয়, যা ঘুমে বাধা দেয়। নম্বর দুই, রাতের বেলা ফোন দেখা বা টিভি দেখা। বন্ধুরা, ফোন, কম্পিউটার অথবা টিভিতে ব্লু লাইট বা অতিবেগুনি রশ্মি বের হয়, আর এই ব্লু লাইট মেলাটোনিন হরমোনকে কমিয়ে দেয়। মেলাটোনিন হলো সেই হরমোন যেটা আমাদের ঘুমের ক্ষেত্রে কাজ করে। নম্বর তিন, ক্যাফিন, কফি বা চা খাওয়া। নম্বর চার, অনিয়মিত ঘুমের সময়। এতে ব্রেন বুঝতে পারে না কখন ঘুমাতে হবে আর কখন কোন অ্যাক্টিভ থাকতে হবে। এই অভ্যাসগুলোর মধ্যে কোনটা আপনার মধ্যে আছে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যালেঞ্জটা নতুন, তাই লাইক, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এমনই ইন্টারেস্টিং।